আ তুই হেডফোন পনেরোশো টাকা দিয়ে কিনেছিস, দেড়শো টাকা দিয়ে না। মা, আমার হেডফোনটা খারাপ হয়ে গিয়েছে, তাই আমি হেডফোন আনতে যাচ্ছি দোকানে। এই তুই দুদিন আগে যে হেডফোন কিনলি, এখন হেডফোন কিসের? এই তুই হেডফোনে গান শুনিস না চাবাস যত যত নষ্ট হয়ে যায়? সংসারের আর উন্নতি করা শিখলি নি। তুই যেখানে যাস লস করিস, লাভ আর করিসনি। আমাকে দেখ দিনি আজ পর্যন্ত লস করিনি। হেডফোন কিনতেছিস যা, কম দামে ভালো কোম্পানির হেডফোন নিয়ে আসবি। ঠিক আছে, আসছি। দাদা, একটা ভালো হেডফোন দেখান তো।
ঠিক আছে, দেখাচ্ছি।
দাদা, এটাও তো ভালো লাগছে না, ভালো গানও বাজছে না, ভালো কোয়ালিটির দেখান।
দিদি, এটা অনেক ভালো, খুব ভালো বাজবে, আর দাম পনেরোশো টাকার মধ্যে পড়বে।
দাদা, এটা তাহলে চেক করে দেখি একবার। দাদা, এটা খুব সুন্দর বাজছে, এটাই আমি নেব, ঠিকঠাক দাম বলেন।
দিদি, এটা খুব ভালো কোম্পানির হেডফোন, এটা আমি পনেরোশো টাকা নিচে দিতে পারবো না।
তাহলে আর কি করার আছে, এটাই আমার পছন্দ, এটাই নিচ্ছি, আপনাকে টাকা দিয়ে দিচ্ছি।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি।
কই দেখি কি হেডফোন কিনিলে আসলি। এই নাও দেখো। হেডফোনটা তো নতুন লাগছে, চকচক করছে। ক টাকা দাম নিল? বেশি না, পাঁচশো টাকা বলছিল, আমি কমিয়ে কমিয়ে দেড়শো টাকা এনেছি। দোকানওয়ালাকে এক টাকা লাভ করতে দিইনি। মা তুমি ঘরে হেডফোনটা রাখো গা, আমি ইশিকাদের বাড়ি থেকে নোটবুকটা আনছি।
কাকিমা নাই নাকি বাড়িতে? কোন ঠেকেলছে? কই গো কাকিমা, কি করছো, কেমন আছো? কাকিমা রিয়া নাই বাড়িতে? নোটটা লিতুক আমি।
রিয়া তো বাড়িতে নাই খো, পাশের বাড়ি গেছে, তুমি একটু বসো, ও ঠিক আসছে।
কাকিমা হেডফোনটা তো ভালোই লাগছে, রিয়া ক টাকা দিয়ে নিয়ে এসেছে?
তুমি এই হেডফোনটা লিবা নাকি?
হ্যাঁ কাকিমা, হেডফোনটা লিতু কি তো?
দুশো টাকা লিয়েছে, তুমি নিলে লি যাও, রিয়া আবার পরে কিনিলে আসবে।
ঠিক আছে কাকিমা, তাহলে আমি হেডফোনটা লিছি। এই লাও পাঁচশো টাকা, যা পাবো পরে দিও। তাহলে আমি গেনু।
মা আমার হেডফোনটা দাও, হেডফোনে গান শুনবো। তোর হেডফোনটা তোর মুসলিম ভাই এসেছিল, তুই বেচে দিয়েছি দুশো টাকা দি। তুই তো লাভ করতে পারবি নি, আমি পঞ্চাশ টাকা লাভ করেছি, ওই মাছের পঞ্চাশ টাকা আমাকে দিয়ে দিস. ওই পঞ্চাশ টাকা দিয়ে আমি এক জোড়া সেলের জুইতে কিনবো। আ আমার পনেরোশো টাকা দাম হেডফোন তুমি দুশো টাকায় দিচ্ছ, এই তুমি কি করলা? আ তুই হেডফোন পনেরোশো টাকা দিয়ে কিনেছিস, দেড়শো টাকা দি না? না, আমি পনেরোশো টাকা দিয়ে হেডফোন কিনেছি, দেড়শো টাকা দি না। আ হ্যাঁ।
<laughs> No, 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 no. <laughs>